একই আকাশের নিচে আছি দুজনে, একই শহর, একই রাত, একই আধার। একদিন এই আকাশেই উড়ে যাওয়ার কথা ছিল দুজনের। একই মেঘ, একই বৃষ্টি, অথচ কি অদ্ভুত, ভিজব না কোনো দিন এই পৃথিবীর বৃষ্টিতে দুজনে। একই নদী, একই জল, একই তো ঈশ্বর, তবুও হায় খুঁজে বেড়াই শুধু তোমাকেই। পাই আবার হারাই এবং হারাতেই থাকি। শূন্যতায় ডুবে ডুবে এতটা নিঃশেষ হয়েছি যে অবারিত ভালোবাসতেও এখন কেন জানি নিজেকে আর খুঁজে পাই না, কিংবা ধরে নিতে পারো খুঁজি না। কত মেঘ আকাশে ভেসে বেড়ায় পাহাড়ের চূড়ায়, থমকে দাঁড়ায়, কষ্ট হয়ে নেমে আসে। তোমায় না পাওয়ার কষ্টগুলো পাথরের ওই শব্দেরা জানে, আর কেউ না। নক্ষত্রেরা খসে পড়ে নিয়তির মতন, আর হারিয়ে যায় তোমারই মতো করে বহু দূরে। আচ্ছা, কত কোটি আলোকবর্ষ দূরের হলে তাকে দূরত্ব বলে, বলতে পারো? তুমি কি তার থেকেও বেশি দূরে? পাখিরা দিগন্তে হারিয়ে যাওয়ার ঠিকানা জানে, জানে হারিয়ে যাওয়ার মানে। তুমি জানলে না। মহাশূন্যের শূন্যতা নিয়ে কখনো শূন্যস্থান পূরণ হয় না।